দিদি, ফিরহাদ হাকিম বলছেন যে শমীক ভট্টাচার্যকে যতই আপনাদের রাজ্য বিজেপি সভাপতি করা হোক, ইয়েতে এই পদে বসানো হোক না কেন, তিনি খুব ভালো করে জানেন যে কোনো মতেই তৃণমূলকে সরানো সম্ভব না। কিছু বলবেন?
দেখুন, আমাদের দলটা না আদর্শের উপর ভিত্তি রেখে, নীতি, আদর্শ, নৈতিকতা, কে নেতা হলো, কে তার বড় নেতা হলো, এটা নিয়ে আমাদের দল না। আমাদের দল হচ্ছে গ্রাসরুট বেস যে কার্যকর্তা। ওনারা বুঝবেন না, ফিরহাদ হাকিম মহাশয় বুঝবেন না, কারণ ওনাদের তো কর্পোরেট টাইপ অফ দল, একটাই পোস্ট যেটা বলা হয় ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও, পরিবারবাদী দল। আমাদের দল কিভাবে চলে, একজন চাওয়ালা যেখানে প্রধানমন্ত্রী হয়, আমাদের সম্মানীয় সভাপতি শমীক ভট্টাচার্য 42 বছর তার এই দলকে, তার অবদান। সুতরাং ফিরহাদ হাকিমের মতো মানুষের এটা বোঝা সম্ভব নয়, I can understand, এটা রিয়েলাইজ করা সম্ভব নয় যে আমাদের দল কিভাবে চলে। আর সেই দায়িত্বটা আমাদের উপরেই ছেড়ে দিন না। আমরা তৃণমূলের এই চোরেদের দলকে সরাতে পারবো কি পারবো না, আমাদের উপর ছেড়ে দিন।
তাহলে নেতৃত্ব বদল করে কোনো রকম পজিটিভ কিছু দিক বাংলার লোকজন দেখতে পাবে মনে হচ্ছে আপনার?
দেখুন, নেতৃত্ব বদল হয় সময়, একটা রেজিমেন্টেড পার্টির একটা সময় হিসেবে। এটা মানে অত্যন্ত কেপেবল যে রাজ্য সভাপতি ছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, তার যে সময় সেটা শেষ হলো, নতুন রাজ্য সভাপতি হলো। এইটা অবশ্যই সামনে একটা বিরাট বড় লড়াই, কিন্তু সেই লড়াই তো আমরা সমস্ত কার্যকর্তা আমরা তার পাশে আছি, বাংলার মানুষ আমাদের পাশে আছে।
সামনে 26-এর নির্বাচন, সেখানে ভোট লুট কিভাবে মানে রুখবেন সেরকম কোনো স্ট্র্যাটেজি আছে?
শীর্ষ নেতৃত্ব দেখছেন বিষয়টা, ভোট লুট, সন্ত্রাস এবং তারপরে বাংলাদেশের রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, এগুলো তো আমাদের নেতৃত্ব জানেন। বিহারে শুরু হয়ে গেছে, বিহারে বার্থ সার্টিফিকেট একটা সার্টেন ইয়ারের পর থেকে যাদের হয়েছে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। আমাদের এখানেও আমি আশা করবো এই বার্থ সার্টিফিকেট এবং আর যা যা বিষয় সেগুলো যেন দেখা হয়।
অভিজিৎ সরকার খুনে পরেশ পাল সহ 18 জনের নামে চার্জশিট পাওয়া গেল, এটা কি আপনাদের জয় বলে দেখছেন?
অবশ্যই আজকে সিবিআইয়ের মানে সিবিআইয়ের কাছে হয়তো দেরি হয়েছে, কিন্তু বিচার তো হবেই। এবং আমরা আশা রাখবো যে অভয়ারও যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবার কথা সেটাও সিবিআই দেবে, বিচার হবে। প্রথম দিন থেকে আমরা বলেছিলাম, আমরা বিশ্বজিতের পাশে দাঁড়িয়েছিলাম, যেভাবে অভিজিৎকে মারা হয়েছিল। আমরা অত্যন্ত খুশি যে এই তিনজনের নাম এসেছে, যাদের নাম আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, পরেশ পাল এবং আরও দুজন কাউন্সিলর।
কড়া আদালতে দেখা যাচ্ছে যে গণধর্ষণে অভিযুক্ত যিনি, তার আইনজীবী বলছেন যে কোনো গণধর্ষণ হয়নি, বরঞ্চ ম্যাঙ্গোর গায়ে একটি লাভ বাইট পাওয়া গেছে, সুতরাং কোনো গণধর্ষণ।
আমি এই মানে আদালতে যে বিচার চলছে, প্রসেস চলছে, আমি এই নিয়ে কথা বলবো না। কিন্তু পুলিশের কাছে আমরা যখন কেন্দ্রীয় টিমকে নিয়ে গেছিলাম, পুলিশ বলেছে পুলিশের কাছে ভিডিও আছে, ধর্ষণ করা অবস্থায় ভিডিও আছে, এর থেকে বেশি তো আর কিছু নেই। লাভ বাইট থাকুক, আর কোনো বাইট থাকুক না থাকুক, ধর্ষিতা হয়েছে তারপরে আমরা কথা বলতে শুরু করি। সুতরাং এর মধ্যে বিচার করতেই হবে, বিচার দিতেই হবে, এখানে কোনো এদিক ওদিক কথা চলবে না।
এটা তো আজকের নতুন করে ঘটনা না, 11 সালে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন 11 সালে, 2011। 12 সালে প্রথম পার্ক স্ট্রিটের ঘটনাটা ঘটেছিল, তারও আগে অনেক ঘটনা ঘটেছিল 11 সালে। 12 সালে যে পার্ক স্ট্রিটের ঘটনাটা, সেটা তো বললেন যে এটা কোনো ঘটনাই ঘটেনি, আদৌ কোনো ঘটনা ঘটেনি। তার সরকারকে প্রথম উনি রাইটার, তখন রাইটার্সে বসতেন, বলেছিলেন যে তার সরকারকে নাকি মেলাইন করার জন্য এগুলো কথা বলা হচ্ছে। প্রত্যেক ঘটনাতেই উনি ধর্ষকের পক্ষে অবলম্বন করেছেন, ধর্ষিতার দিকে আঙুল তুলেছেন, ধর্ষকের পক্ষে দাঁড়িয়ে তিনি সওয়াল করেছেন। এই মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের লজ্জা হয় যে একজন মহিলা মুখ্যমন্ত্রী রাজত্বে প্রতিদিন মা বোনেরা ধর্ষিতা হচ্ছে, গণধর্ষিতা হচ্ছে এবং ধর্ষিত হয়ে খুন হয়ে যাচ্ছে। একে মানে এর বিরুদ্ধে বলার ভাষা আমার জানা নেই। এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। প্রতিদিন যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এটা মুখ্যমন্ত্রী যদি প্রথম থেকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতেন ধর্ষকদের, তাহলে এই ধরনের উত্তরোত্তর ঘটনাটা বাড়তো না। কিন্তু উনি তো সবসময় ধর্ষকের পক্ষে অবলম্বন করছেন বলে এই ধরনের ঘটনা ঘটছেন। অনতি বিলম্বে উনার মুখ্যমন্ত্রী পদত্যাগ করা দরকার। ল অ্যান্ড অর্ডার এখানে সিচুয়েশন এত ডেটোরিয়েট করেছে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেজন্য ধর্ষকরা উল্লসিত হচ্ছে প্রত্যেকবারে। এবং ধর্ষিতাদের উনি যে মানদণ্ড বেঁধে দিয়েছেন যে ধর্ষণের ঘটনা তো ঘটতেই পারে, ওটা তো কোনো ব্যাপার না, ছোট ঘটনা, তার সরকারকে মেলাইন করা হচ্ছে। এই ধরনের যে প্রেগনেন্ট ছিল, এফআইআর ছিল, নানান ধরনের কথাবার্তা বলছে, মানে কি করে ধর্ষণটাকে চাপা দেওয়া যাবে সেই মহিলার বিরুদ্ধেই হচ্ছে অভিযোগ করছে, ধর্ষিতার বিরুদ্ধে অভিযোগ করছে। ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
এখানে এক সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন ধর্ষণের ঘটনাকে ছোট ঘটনা, এখন মানস ভূঁইয়াও বলছেন এটা ছোট ঘটনা নিয়ে এত বাড়াবাড়ি চলছে।
মুখ্যমন্ত্রী বললে মানস ভূঁইয়া তো বলবেই, যেমন দিদি তেমন তার ভাই মানস ভূঁইয়া আর কি। মানস ভূঁইয়া তো মার্ডার কেসের আসামি ছিল, তৃণমূলে জয়েন করলে মার্ডার কেসের আসামি উঠে উঠে গেল। যেমন মুখ্যমন্ত্রী তেমন মানস ভূঁইয়া।
এবং যে ধর্ষণে অভিযুক্ত যে ম্যাঙ্গো, তাকে দেখা গেছে তিনি জেঠু বলে কাউকে ডাকছেন এবং সেই জেঠু হচ্ছেন অশোক।
হ্যাঁ, ও অশোক দেবের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত এবং বড় হয়েছে এবং তৃণমূলের ওখানকার তাবড় তাবড় নেতা, এমএলএ, এমপি সবগুলোই যুক্ত রয়েছে। এই যে ম্যাঙ্গোর মানে মনোজিতের যে বাড় বাড়ন্ত, শুধু ওই কলেজে নয়, শুধু ল কলেজে নয়, ক্যালকাটা সাউথ ক্যালকাটা ল কলেজে নয়, প্রত্যেকটা কলেজে কলেজ ইউনিয়নে এই ধরনের ঘটনা ঘটছে এবং কোনো না কোনো তৃণমূলের দাদা দিদির হাত থাকছে। এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এই ঘটনাগুলোকে সবচাইতে মানে কি বলবো মানে ছোট ছোট ঘটনা করে দেখাচ্ছেন বলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
দিদি, এ রাজ্যে কি হিন্দু বা মুসলমান কোনো মেয়েরই কোনো নিরাপত্তা নেই?
না, আমি হিন্দু মুসলমান বলবো না। এই রাজ্যে কোনো মা বোনের, তার বয়স এক বছর থেকে 80 বছর, 8 থেকে 80, 7 থেকে 74, কোনো মা বোনের নিরাপত্তা নেই এই রাজ্যে। বাড়ি থেকে বেরোবে, বাড়ি থেকে বাড়ির বাইরে পা দিলে সে মহিলা ধর্ষিত হচ্ছে, সে মহিলা তার শ্লীলতাহানি হচ্ছে, গ্যাংরেপ হচ্ছে, গ্যাংরেপ হয়ে মার্ডার হয়ে যাচ্ছে। এবং তাদের কর্মস্থলে তো আরজি করে কি দেখলাম কর্মস্থলে, এখানে হচ্ছে সাউথ ক্যালকাটায় ল কলেজে এইরকম অসংখ্য ঘটনা ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। যেহেতু কোনো শাস্তি হচ্ছে না, শাস্তি হচ্ছে না বলে এগুলো লাই পেয়ে যাচ্ছে, মানে তারা ধর্ষকরা উৎসাহিত হচ্ছে এবং সর্বোপরি মাননীয়ার অনুপ্রেরণা এগুলো সব ঘটনা ঘটছে। আমি হিন্দু মুসলমান বলে বলছি না, কোনো মহিলার নিরাপত্তা নেই আমাদের রাজ্যে। অবিলম্বে মহিলা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার।
কার্তিক মহারাজের বিরুদ্ধে 12 বছর পরে অভিযোগ হলো তাকে একজন মহিলাকে ধর্ষণ করার, অন্তঃসত্ত্বা এবং অন্তঃসত্ত্বা হওয়ার পর তার গর্ভপাত করানো। 12 বছর পরে এই অভিযোগ উঠলো কেন?
হ্যাঁ, আমারও আপনার মতো আমারও প্রশ্ন, সবার প্রশ্ন, সেটা হচ্ছে কার্তিক মহারাজ বিরুদ্ধে যে মহিলা অবজেকশন করেছেন, 12 বছর বাদে তার মনে হলো, অ্যাবর্শন করিয়েছে 12 বছর বাদে মনে হলো, এবং উনি মুখ ঘুরিয়ে সাংবাদিকদের সামনে কথা বলছেন, মুখ ঘুরিয়ে পেছন দিক দিয়ে, পেছনে কেন, সামনে এসে মুখ দেখিয়ে কথা বলুন উনি, এবং যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কার্তিক মহারাজ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে নিশ্চয় তার আইনের পথে চলবে। আমরা তো কার্তিক মহারাজকে ডিফেন্ড করছি না, আমরা তো কার্তিক মহারাজের পক্ষে দাঁড়াচ্ছি না। এবং সেই মহিলা প্রকাশ্যে এসে বলুক, এবং 12 বছর পরে কেন উনি বলছেন, 12-13 বছর বাদে, 2012-13 সালের ঘটনা, হঠাৎ আজকে ওনার মনে হলো মাননীয়ার অনুপ্রেরণায়, এবং পুরো ঘটনা পিকে, এই ঘটনা পুরো কার্তিক মহারাজের বিরুদ্ধে, সাধু সন্তদের বিরুদ্ধে হচ্ছে অভিযোগ। এর আগেও অভিযোগ যেটা করেছেন এই মহিলা, সেটা পুরো ষড়যন্ত্র, পিকের ষড়যন্ত্র, এবং ওই যে একজন সাংবাদিক দীপক ব্যাপারে তার ষড়যন্ত্রে এই ঘটনা ঘটেছে, সাধু সন্তদের গায়ে কালিমা লিপ্ত করার জন্য। যেহেতু কার্তিক মহারাজ সমাজসেবক হিসেবে, এবং উনি রিসেন্টলি আমাদের ভারত সরকারের কাছ থেকে উনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন, এটা দেখে উনার গাত্র দেওয়া হয়েছে বলে সেই সাধু সন্তদের গায়ে উনি কালিমা লেপন করছেন। এবং আমি এটাও বলছি, যদি তাহলে নিশ্চয় তিনি যা আইনগত যা সাজা পাওয়ার কথা তিনি সাজা পাবেন, কিন্তু
শেষ প্রশ্ন করি যে আজকে 26-এর ভোটের ঠিক আগে রাজ্য সভাপতির ব্যাটন তুলে নিলেন হাতে শমীক ভট্টাচার্য, কি মনে করছেন 26-এর ভোটে এর কোনো বড় প্রভাব দেখা যাবে?
নিশ্চয়ই বড় প্রভাব, অবশ্যই বড় প্রভাব। 26-এ তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, তৃণমূল খুঁজে পাওয়া যাবে না, টিএমসির টটাকেও খুঁজে পাওয়া যাবে না, সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। ধন্যবাদ।
Thank you. রেপের ঘটনা ঘটে যাচ্ছে এবং যিনি মানে যে রেপিস্ট তার তরফে উকিল বলছে যে মানে এটা কোনো গণধর্ষণের ঘটনাই নয়, ঘাড়ে নাকি তার লাভ বাইটের দাগ আছে।
মানে কতটা নিচে নামতে পারে, এদের জন্য চামার, বর্বর, জানোয়ার, ইতর কোনো কথাই যথেষ্ট নয়। আমি ভাবতে পারছি না এই রাজ্য সরকারের কাছ থেকে আর কি আশা করেছিলেন, এই পুলিশের কাছ থেকে আপনি আশা করেছিলেন যে বলবে হ্যাঁ বাচ্চা মনোজিৎ বা ম্যাঙ্গো না ট্যাঙ্গো যাই হোক না কেন এ দোষী? এর কাছ থেকে আশাটা করাই আপনাদের বৃথা। যে দল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, যে দল অনুব্রত মণ্ডল পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারে না, মনোজিৎকে নিয়ে এই মেয়েটাকে এরকম বলবে তো আপনি আশ্চর্য হচ্ছেন কেন? যে mamata banerjee হাঁসখালিতে সেই নির্যাতিতা ধর্ষিতা মেয়েটির মৃতা তার চরিত্র হনন করেছেন, আপনি কি আশা করবেন? আমি এর থেকে বেশি কিছু আশা করছি না। এটা বলেছে, এরপরে যদি ধর্ষণটাই পুরো মানে এ করে দেয় বা বলে মেয়েটা চরিত্র হনন করে, আমি এতে অবাক হব না। এটাই স্বাভাবিক। মামাটি মানুষের আমলে মায়েদের যেভাবে চরিত্র হনন করা হচ্ছে, ধর্ষণের ক্যাপিটাল হয়ে গেছে কলকাতা তথা পশ্চিমবঙ্গ। আর কলকাতা শহর সিটি অফ জয় নেই, সিটি অফ ভয় হয়ে গেছে।
আর এইদিকে একজন ধর্ষককে বাঁচানোর চেষ্টা, আর ওদিকে কার্তিক মহারাজকে ধর্ষণের অপরাধে অভিযুক্ত করার
তো এটা তো দেখুন, যে অনুব্রত মণ্ডল কথায় কথায় গাঁজা কেস দিয়ে দেয়, তাকে বলে দেয় অমুক কী কেস হবে, তাকে কি কোন ধারায় অভিযুক্ত করা হবে, যে অনুব্রত মণ্ডল বলে দেয়, তারা স্বাভাবিকভাবেই কার্তিক মহারাজের মতন একজন ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে এরকম অভিযোগ আনবেন। আমি মহিলার বক্তব্য শুনে উনি বলছেন আইপ্যাকের গাড়িতে গেছে, উনি বলছেন ওই কে ব্যাটারি না কে আছে তার কথা শুনেছি। তো এগুলো, এই চিত্রনাট্যটা দুর্বল, একটু মানে আমার মনে স্ট্রং করলে ভালো লাগতো।
26-এর ভোটে আজকের এই যে নতুন রাজ্য সভাপতির নির্বাচন নতুন কোনো প্রভাব ফেলবে কি?
অনেক প্রভাব ফেলবে। নতুন একজন সভাপতি এলেন, আমরা তার দিকে তাকিয়ে রয়েছি। সে প্রথমে যে ধরনের কথা বলেছেন যে সবাইকে নিয়ে, পুরনো যত সব মানুষদের সবাইকে নিয়ে, যারা কখনো প্লেনে ওঠেনি, যারা কখনো কোনোভাবে কোনো প্রিভিলেজ পায়নি, তারা আমাদের এই ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়ে এসেছিল। সেই ভারতীয় জনতা পার্টি এখন সকলের। সুতরাং খুব মোটিভেটিং কথা বলেছে আমাদের শমীকবাবু। আমরা সবাই তার দিকে তাকিয়ে আছি। I think he will create a togetherness. আসলে টুগেদারনেস না হলে, আমরা যদি প্রপারলি সেই রকম সংগঠিত না হই, তাহলে কিন্তু 26টা এগোনো যাবে না। তাই 26টা এগোনোর জন্য এই টুগেদারনেস শমীকবাবু প্রমোট করেছে প্রথম থেকেই।
কসবা কাণ্ডে যেভাবে দেখা যাচ্ছে যে অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, বলছে অভিযুক্ত কোনো গণধর্ষণ হয়নি, কারণ অভিযুক্ত ঘাড়ে লাভ বাইটের চিহ্ন আছে। কি বলবেন?
আসলে যে ছেলেটি এই কাণ্ডটি করেছে সে একটা রেপ কালচারের শিকার। কারণ আমি বলছি শিকার, কারণ পরপর পরপর রেপ হচ্ছে, তাদের কিছু হয় না, তাদের মাথায় হাত থাকে। সুতরাং এই মনোজিৎ কালচার এখন, এটা এখন মনোজিৎ কালচার, কালকে শুভজিৎ কালচার হবে, পরশু অগ্নি কালচার হবে। রেপটা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। রেপ যে করবে এবং তাদের মাথায় হাত থাকবে এবং তাদের কোনো শাস্তি হবে না। 6-7 বার 8 বার ছেলেটির নামে এফআইআর হয়েছে, নানা রকম অসভ্যতা করেছে, কিন্তু সে এখনো খোলা সমাজে ঘুরে বেড়াচ্ছে। এটা যদি সৌদি আরবিয়া হতো, ক্যাস্ট্রেট করা হতো, নিশ্চয়ই ক্যাস্ট্রেট মানেটা জানেন, দু চারটে। এবার আমার মনে হয় সরকার যদি একটা নতুন নিয়ম ঠিক করে, দু চারটে ক্যাস্ট্রেট হলেই না সব রেপিস্টরা একদম শান্ত হয়ে যাবে। আর একদম চুপ হয়ে আছে ব্রাত্য। ব্রাত্য শিক্ষামন্ত্রী হিসেবে আপনার চুপ করে থাকাটা কি এখন উচিত হচ্ছে? একদম চুপ করে আছে অভিষেক। অভিষেক নাকি বলেছিল ও দেখলে নাকি এইখানে গুলি করবে। কোথায় বাবা তোমার পিস্তল, কোথায় তোমার গুলি, সব ফুরিয়ে গেছে। আর mamata banerjee, mamata banerjee আপনি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি সমস্ত সকলের অভিভাবক, চুপ করে আছেন। একটা বাচ্চা মেয়েকে ওইভাবে তার কান কেটে, তার সারা গা কেটে, তাকে ওইভাবে নৃশংসভাবে গণধর্ষণ করা হলো, আপনি চুপ? কেন চুপ? কেন চুপ? বলতে হবে আপনাকে। এত কথা বলেন, ও নাকি ওর বয়ফ্রেন্ড, ও নাকি প্রেগনেন্ট, আরো অনেক অনেক কথা আপনি বলেছেন। এখন কেন চুপ? উত্তর দিন, নাহলে নেমে আসুন আপনার সিংহাসন থেকে, চুপ করে থাকবেন না। This is not the time to be silent, this is the time to raise your voice. সামনেই 26, আপনার ভয়েস রেজ করার কোনো জায়গা নেই, পুরো ব্যাকফুটে আছে।
কার্তিক মহারাজের জন্য বলা হচ্ছে, কুণাল ঘোষ কার্তিক মহারাজের জন্য বলছেন যে যদি তুমি মহারাজ সাধু হলে আর যদি তোমাকে ডাকা হয় পুলিশের কাছে, কারণ ওই ধর্ষণ এবং অন্তঃসত্ত্বা মহিলা এই সমস্ত ঘটনা নিয়ে পুলিশের কাছে যাচ্ছেন না কেন কার্তিক মহারাজ?
কার্তিক মহারাজ কে ফাঁসানো হয়েছে, সেই মহিলা নিজে বলে দিয়েছেন যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে বলতে বলা হয়েছে। যখন তাকে বলা হয়েছে কে বলেছে, কে বলতে বলেছে, মহিলা পরিষ্কার করে বলেছে দিদি এবং দিদির লোক। সুতরাং এইরকম ফলস কেস নিয়ে কার্তিক মহারাজের মতো মানুষ কিন্তু আর এগোবে না, এ ব্যাপারে আমরা সকলে নিশ্চিত। একটা ফলস কেস, কার্তিক মহারাজ একটা এখন আইকন, সে হিন্দুত্বকে মাথায় করে রাখতে চাইছে। যারা সেকু মাকুড়া, যারা হিন্দুত্ব নিয়ে এরকম ছ্যাবলামি করছে, চ্যাংড়ামো করছে, তাদের মুখের মতো যোগ্য জবাব দিচ্ছে আমাদের কার্তিক মহারাজ। সুতরাং কার্তিক মহারাজকে নিয়ে যে ফেক এই সমস্ত কথাবার্তা বলা হয়েছিল, সেগুলো সব ফেক। মহিলা নিজে বলেছে এটা ফেক।
ঘটে চলেছে, মহিলা কমিশনের কোনো তাপ উত্তাপ নেই, কি বলবেন?
দুষ্টু ছেলেরা করে ফেলেছে, তার সে প্রেগনেন্ট কিনা, এই ধরনের ইনসেন্সিটিভ কমেন্টস। এবং শুধু একা মুখ্যমন্ত্রী নন, বিভিন্ন মহিলা মন্ত্রীরা এবং এখন তো পুরুষ মন্ত্রীরাও এমন উল্টোপাল্টা কথা বলে। সমূলে এদের বিদায় করা দরকার এবং সসম্মানে নতুন করে ভারতীয় জনতা পার্টিকে আনবার এবার সময় হয়েছে। শমীকদার হাত ধরে আগামী জয় আমাদের।
26-এর ভোটের আগে শমীক ভট্টাচার্যের এই রাজ্য সভাপতি হয়ে আসাতে নতুন রকম ভাবে পালে হাওয়া লাগবে বলে মনে করছেন?
হাওয়া লেগে গেছে, পালে হাওয়া লেগে গেছে। নতুন করে এত বছরের পুরনো কার্যকর্তারা যারা অসম্মানিত অবহেলিত হয়েছিলেন, তারা ন্যূনতম সম্মান স্বীকৃতি পাবার আশায় নতুন করে বুক বেঁধেছে এবং নতুন করে আবার সত্যি সত্যি তোমার ভাষায় পালে হাওয়া লেগেছে। শমীকদার হাত ধরে, শমীকদার আশায় আমরা নতুন করে আবার কাজে লাগবো। এবং শমীকদা আজকে মুকুট পরতে চলেছে এবং আমরা সকলে খুশি। এত বড় ভব্য সমারোহে শমীকদাকে সসম্মানে রাজ্য সভাপতি ঘোষণা করা হবে। আগামী জয় আমাদের 2026।
আরেকটা প্রশ্ন যেটা, যে এই যে রেপ কেস যে হলো কসবার মানে গণধর্ষণ কাণ্ড হলো, সেটা নাকি গণধর্ষণই নয় এমন কথা বলছে অভিযুক্তর আইনজীবী, বলছে নাকি অভিযুক্তর ঘাড়ে লাভ বাইটের দাগ রয়েছে, সুতরাং এটা কোনো গণধর্ষণ নয়।
এটা না, আমি একটা ন্যাশনাল চ্যানেলে বসেছিলাম, তৃণমূলের প্রবক্তা, তৃণমূলপন্থী, সে বলছে না না গণধর্ষণ নয়। তুমি আমাকে বলো মহিলা হয়ে যে কোনো ধর্ষণ ধর্ষণ এবং সেটা মহিলার জন্য অসম্মান। সেজন্য একজন করেছে কি 300 জন করেছে, it doesn't matter. একটা মেয়ের শরীর নিয়ে ছেলে খেলা এইটা এবার বন্ধ করতে হবে। মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বারবার এই ধরনের কমেন্ট করে রেপকে জাস্টিফাই করা। তুমি দেখবে বিভিন্ন রাস্তায় যখন স্লোগান দেয় লোকেরা, তখন বলে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। এবার প্রতিটা ধর্ষক 15 বছর ধরে সবাই তৃণমূলের ছোট বড় নেতা, মাঝারি নেতা, ছোট নেতা, টিকি বাঁধা, সব রকমভাবে তারা তৃণমূল। তৃণমূলের পরিচয়ই হচ্ছে চোর, ডাকাত, ধর্ষক, এই হচ্ছে তৃণমূলের পরিচয়। সেজন্য এদের তৃণমূলকে মুখ্যমন্ত্রী সমেত সমূলে সরাতে হবে।
Thank you.
তুই এদিকে আয়। হ্যাঁ,
কি বলবেন, আরজিকরের ঘটনা মিটতে না মিটতেই আবার তৃণমূলের একাধিক নেতারা যে ধরনের মন্তব্য করছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এখন পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, তাতে মানুষ কোনোভাবেই সেফ নয়, কোনোভাবেই সেফ নয়। আমি মেয়েদের কথা তো বলবোই, কারণ তারাও ভয়ানকভাবে নিপীড়িত, নির্যাতিত, লজ্জিত, অসহায়। কিন্তু একটা বাচ্চা ছেলে কলেজে পড়তে গেলে সেখান থেকেও তাকে কিন্তু ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। তো সেখানে স্টুডেন্ট মহল রাজনীতি করতে করতে এমন একটা পরিস্থিতি নিয়ে পৌঁছেছে পশ্চিমবঙ্গে, যেখানে যুব সমাজ, একটা বড় সমাজ সেফ নয় এবং বৃদ্ধ বৃদ্ধারাও সেফ নয়। যেসব বাড়িগুলো খালি পড়ে থাকে সেগুলো দখলের জন্য সেই লোকাল নেতারা চলে আসে। পশ্চিমবঙ্গ সরকার আজকে সেফ, পশ্চিমবঙ্গ সরকার আজকে মানুষকে সেফটি দিতে পারেনি, লাইফ সিকিউরিটি দিতে পারেনি। একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আমি বহুদিন আগে বলেছিলাম একটা কথা, বলেছিলাম যে পশ্চিমবঙ্গাল মে মত ভেজিয়ে औरतों को 15-20 দিন মে রেপ হো যায়েঙ্গে। অনেকে অনেক কথা বলেছিল, দিল্লিতে ছিলাম তখন আমি। আজকে একটা একটা করে ছোট ছোট নানান পোর্টাল news, নানান খবরের কারণের জন্য সমস্ত ছোট ছোট জায়গা থেকেও খবরগুলো বেরিয়ে আসছে।
আরেকটা অদ্ভুত ব্যাপার যে এই দলটাতে কাকু জেঠুর প্রাধান্য অত্যন্ত বেশি। এর আগে আমরা কালীঘাটের কাকুকে দেখেছি, এবারে এক জেঠুকে দেখা যাচ্ছে যার সঙ্গে অভিযুক্ত রীতিমতো ফোনে কথা বলছে এবং তার নাম অশোক কুমার।
দেখুন, শুধু কাকু জেঠু নয়, পিসিরাও আছে, পিসি আছে, তার সঙ্গে ভাইপো আছে, তার সঙ্গে কিছু মামারাও আছে। তো প্রশ্ন হচ্ছে, মামারা যখন পুলিশের পোশাক ধরে আসে, পাশে দাঁড়ায়, তখন তো আর তার তো কোনো চিন্তারই কারণ নেই।
অভিযুক্তর আইনজীবী বলছে যে এখানে গণধর্ষণের ঘটনা ঘটেনি, কারণ অভিযুক্তর ঘাড়ে লাভ বাইটের দাগ রয়েছে। কি বলবেন?
দেখুন, এই সব ধরনের কথা না আর ভালো লাগে না। মানে একটি মেয়ে তার সম্মান নষ্ট করে সে এত বড় কথা, সে এফআইআর করতে গেল আর তাকে এইসব কথা বলছে, তার এখন তো সে মেয়েটিকেই অসম্মান করা হচ্ছে না, এই মেয়েটিকে অসম্মান করা হচ্ছে। It's not right, it's not safe. পশ্চিমবঙ্গের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং পশ্চিমবঙ্গে যারা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন এবং যারা রাজনীতি করেন না, সে সমস্ত মানুষের মধ্যে বেশি 99% মানুষ শমীক ভট্টাচার্যকে চেনে। ফলে এটা একটা বিশাল বড় পাওনা আমাদের জন্য, আর আমরা কার্যকর্তারা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি, অত্যন্ত আশাবাদী।
নতুন রাজ্য সভাপতি নির্বাচন হচ্ছে, তো এই রাজ্য সভাপতি নির্বাচন কি 26-এর ভোটে নতুন কোনো প্রভাব ফেলবে মনে করছে?
নিশ্চয়ই প্রভাব ফেলবে। একজন দক্ষ, পুরনো, অভিজ্ঞ লোক আসছেন এবং আগামী দিনে আমাদের কাছে একটা নতুন পালক জুড়ে গেল। 26-এর নির্বাচনের ক্ষেত্রে আমাদের কাছে লড়াইটা অনেক সহজ হয়ে গেল।
আচ্ছা, এই যে রাজ্যে যে একের পর এক
জয় মাতা কালী কি, মাতা কালী কি।
একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং লেটেস্ট হচ্ছে কসবা ল কলেজের ঘটনা। কসবা ল কলেজের ঘটনা, সেই ছাত্রীর মানে যে অভিযুক্ত তাকে বলা হচ্ছে তার নাকি ঘাড়ে লাভ বাইট দেখা যাচ্ছে, সুতরাং গণধর্ষণের কথাটাই মিথ্যে।
আজকে আমাদের
কি বলবেন এই বিষয়ে?
এটা অনেক আগে থেকেই জানতাম। আরজিকরের মধ্যে একটা বড় কেস যদি পুরোভাবে শেষ করে দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি প্রমাণ লোপাট করে, তাহলে তো এটা তো ওনার কাছে কিছুই না। উনি এইসব জায়গায় অনেক দক্ষ, অনেক ট্রেনিং নিয়ে ফেলেছেন, আমরা সবাই জানি।
সম্মান সমারোহে
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন যেরকম এই ধরনের ঘটনা ছোট ঘটনা, ঠিক সেই একই কথা হয়তো মহিলাও বলছে।
আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক তথা সংগঠন পর্বের ন্যাশনাল অবজারভার, পশ্চিম বাংলার পর্যবেক্ষক সম্মানীয় সুনীল বনসলজি মহাশয়কে
হ্যাঁ, যেরাম ক্যাপ্টেন বলবে, অভিভাবক বলবে, সেটাই তো বলবে, তারা তো ওখান থেকেই শিখছে। সবচেয়ে দুঃখ লাগে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে মহিলাদেরকে ছোট্ট ঘটনা বলে, লাভ অ্যাফেয়ার বলে এটাকে ইগনোর করা, এটাই বড় দুঃখের। আমি ওনাকে নিয়ে কথা বলতে চাই না।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভট্টাচার্যর হাত ধরে নেতৃত্বে
আমাদের ন্যাশনাল রিটার্নিং অফিসার।
কাটো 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 কাটো
দাঁড়া, ওইখান থেকে
হচ্ছে। আচ্ছা, বসে তো পড়বো।
আসছি আসছি, দাঁড়া, আসছি।